গোমতি ওয়াইল্ড লাইফের অন্তর্গত মহকুমা বন অফিসে কর্মীর সংখ্যা কম থাকা সত্ত্বেও, বিশেষ করে বন পেট্রোল পার্টির সংখ্যা পর্যাপ্ত না থাকা সত্ত্বেও মহকুমার বনরক্ষা করে চলেছে বনকর্মীরা। বনকর্মীদের কর্মতৎপরতায় অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছে বৃক্ষ চোরের দল। কারণ মহকুমার বনাঞ্চলে গাড়ি চলাচলের সুবিধা হয়ে যাওয়ায় প্রায় প্রতিদিনই বনকর্মীরা টহলে বেরোনোর ফলে গত এক বছর গন্ডাছড়া মহকুমায় বৃক্ষ চুরির সিংহভাগ কমে গিয়েছে বলে অনেকের দাবি। প্রসঙ্গত, গোমতি ওয়াইল্ড লাইফের অন্তর্গত গন্ডাছড়া মহকুমাকে তিনটি সেক্টরে ভাগ করা হয়েছে। সেক্টরগুলি হল রইস্যাবাড়ি, গন্ডাছড়া এবং গঙ্গানগর সেক্টর। ওই তিনটি সেক্টরের সিংহভাগ পিএফ এর জায়গা ত্রিপুরা সরকারের নির্দেশে পাট্টার মাধ্যমে জনজাতিদের মধ্যে আইনিভাবে হস্তান্তর করা হয়েছে। পাট্টা ছাড়াও বহু জায়গা জনজাতিদের দখলে রয়েছে। জোতভূমি এবং পাট্টার জায়গা ছাড়া যে সমস্ত বন অফিসের অধীনে রয়েছে সেগুলি দেখভাল করে থাকেন ওই তিনটি সেক্টরের বনকর্মীরা। একসময় গন্ডাছড়া মহকুমার বিভিন্ন বনাঞ্চলে রাজ্যের সীমান্ত লাগোয়া বিভিন্ন এলাকা থেকে বৃক্ষ চোরেরা হানা দিয়ে গাড়ি ভর্তি করে রাতের আধারেই চম্পট দিত কাঠ চোরের দল। গত এক বছরের বেশি সময় ও চোরা চালানকারীদের পিছু ধাওয়া করেন মহকুমা বন পেট্রোল পার্টির কর্মীরা। বেশ কয়েকটি কাঠ বোঝাই গাড়িও আটক করেন বনকর্মীরা, যে গাড়িগুলি আজও বন অফিসে আটক করে রাখা হয়েছে। বনকর্মীদের তৎপরতায় গত বছর দেড়েক যাবৎ গন্ডাছড়া মহকুমার ওই তিনটি সেক্টরেই গাছ কাটা বা চুরির হিড়িক অনেকটাই আটকাতে পেরেছে তিন সেক্টরের বনকর্মীরা। তবে গন্ডাছড়া মহকুমার ওই তিনটি বন সেক্টরেই কর্মী স্বল্পতা রয়েছে বলে সংবাদ। প্রতিটি বন সেক্টরেই বন পেট্রোল পার্টির সংখ্যা বাড়ানো দরকার, বাড়ানো দরকার গাড়ির সংখ্যা। তাহলে হয়তো বনকর্মীদের তৎপরতা আরও বাড়বে, আরও কোণঠাসা হয়ে পড়বে চোরাচালান কারবারিরা, রক্ষা হবে বন, রক্ষা হবে বায়ুমণ্ডলের ভারসাম্য।